এক হাজার টাকা ক্যাশব্যাক এবং মাত্র তিন হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনার কাছে এই ভোটার আইডি কার্ডটা থাকলেই, বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি পেয়ে যাবেন কিস্তিতে ফোন কেনার সুবিধা।
এই তো
সো এটা কিন্তু হচ্ছে এই রমজান মাসে আমাদেরকে চলবে।
এই রমজানে।
এখানে দেখতেছেন ফোল্ড স্মার্টফোন অথবা স্কুটি, মানে আপনি এই তিনটা থেকে যে কোনো একটা পাবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেনই। আগে কিস্তিতে ছিল এটাতে ডাউন পেমেন্ট সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্টে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম টেকনোর এই রমাদান ক্যাম্পেইন নিয়ে। টেকনো কিন্তু দিচ্ছে এখন শুধুমাত্র আপনার কাছে যদি একটি ভোটার আইডি কার্ড থাকে এবং একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় মাসে কিস্তিতে ফোন কেনার সুবিধা। আজকে কিন্তু এই অফারটি হচ্ছে শুধুমাত্র এই রমজান মাসে আমাদেরকে চলবে। মানে আপনার কাছে যদি একটি ভোটার আইডি কার্ড, আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট এবং আপনার ফ্যামিলি মেম্বারের একটি ভোটার আইডি কার্ড থাকলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার ছয় মাসে কিস্তিতে ফোন কেনার সুবিধা। সো এইরকম অফার কিন্তু আপনি অন্য আর কোনো সময় কিন্তু পাবেন না, শুধুমাত্র এই রমজান মাসে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। সো আমার হাতে ফোনটা, যেই ফোনটা দেখতেছেন সেটার মডেল নেম হচ্ছে টেকনো ক্যামন থার্টি এস, যেটা কিনা বর্তমান মার্কেটের অন্যতম জনপ্রিয় একটি মডেল। যেই ফোনটাতে কিন্তু এখন চলে আসছে নতুন করে ঈদ ধামাকা ক্যাম্পেইন। আপনি এই ফোনটা কিনলে পেয়ে যেতে পারেন সর্বনিম্ন এক হাজার, সর্বোচ্চ তিন হাজার। এখানে দেখতেছেন ফোল্ড স্মার্টফোন অথবা স্কুটি, মানে আপনি এই তিনটা থেকে যে কোনো একটা পাবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেনই।
তাই
তাহলে এটার প্রাইস আসতেছে মাত্র সাতাইশ হাজার টাকায়। এবং আগে কিস্তিতে ছিল এটাতে ডাউন পেমেন্ট সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায় ডাউন পেমেন্টে Tecno Camon thirty S purchase করার সুযোগ সুবিধা। আচ্ছা, এই ফোনটা যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কিন্তু রয়েছে এই ফোনটার সাথে হিউজ গিফটের অফার। আপনাদেরকে একটু দেখাই।
অ্যাড্রেসটা একটু বলে দেন আগে ভাই।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে। আপনারা মিরপুর একে আসলেই দেখতে পারবেন একটি ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজের সিঁড়িতে নেমে আসলে আমাদের শপটি পেয়ে যাবেন ভিউয়ার্স। সো আসলে যেই মডেলটির কথা বলছিলাম Tecno Camon thirty S, so এই ফোনটা কিনলে কিন্তু আমাদের এখান থেকে দেখতেছেন একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন এবং একটি এখান থেকে মোবাইল ফোন, একটি পাওয়ার ব্যাংক এবং তার সঙ্গে কিন্তু রয়েছে এছাড়া আরও ধামাকা কিছু গিফট। যেমন এখানে দেখতেছেন ওয়াটার বোতল, এখানে রয়েছে আপনার নিক ব্যান্ড, ইয়ারবাডস এবং এছাড়াও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটি লেদারের ব্যাকপ্যাক এবং একটি চেস্ট ব্যাগ। সো এই ফোনটা কিন্তু হচ্ছে দেখেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মোবাইল ফোন পাচ্ছেন, লেদারের ব্যাকপ্যাক পাচ্ছেন, চেস্ট ব্যাগ পাচ্ছেন, শুধুমাত্র এই রমাদান ক্যাম্পেইন আপনারা পেয়ে যাবেন। যারা কিস্তিতেও নেবেন তাদের জন্য কিছু লিমিটেড গিফট আমাদের এখান থেকে থাকবে কিন্তু আপনাদের জন্য ভিউয়ার্স। আর এক হাজার টাকার যে ক্যাশব্যাকের যে কথাটি বলেছি, আপনারা কিন্তু এটা কিস্তিতে নেন আর নগদে নেন, আপনি যেভাবে নেন আপনি এই ক্যাশব্যাকটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। সো এই ছিল হচ্ছে টেকনো ক্যামন থার্টি এস। এরপর আপনাদেরকে আরও একটি মডেল দেখাবো টেকনো ক্যামন সিরিজের, Tecno another special phone Camon thirty, যেটা কিনলে আপনি এই মুহূর্তে দুই হাজার টাকা নিশ্চিত ক্যাশব্যাক পেয়ে যাবেন ভিউয়ার্স।
দুই
দুই হাজার টাকা ক্যাশব্যাক, যেটার পূর্বের প্রাইস ছিল হচ্ছে পঁচিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র তেইশ হাজার টাকায় নিতে পারবেন। এবং মাত্র পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তিতে আপনারা এই ফোনটি কেনার কিন্তু সুযোগ সুবিধা থাকতেছে। শুধুমাত্র আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড এবং আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট, আপনার ফ্যামিলি মেম্বারের একজনের ভোটার আইডি কার্ড, এবং যাদের কাছে জব আইডি কার্ড আছে, ট্রেড লাইসেন্স আছে, তাদের জন্য আরো ঝামেলাবিহীন আপনি কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
মানে এখন শুধু ভোটার আইডি কার্ড দিলেই কিস্তিতে একদম সহজ কিস্তিতে,
শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং আপনার যদি একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, এবং এই জিনিসগুলা যে কোনো ফোন।
তাহলে যে কোনো ফোন কিস্তিতে নিতে পারবে।
আর এই জিনিসগুলো অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আসবেন, কোনো ফটোকপি আনবেন না ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোনো ফটোকপি আনবেন না। আচ্ছা, আমরা যাব এরপরে আরো কিছু স্পেশাল মডেল। তার আগে এই ফোনটার সাথে যে গিফটের অফারটা আপনাদেরকে একটু শেয়ার করি। আমরা এই ফোনটা কিনলেও দিচ্ছি এখান থেকে চেস্ট ব্যাগ, লেদারের ব্যাকপ্যাক, দুইটাই সম্পূর্ণ ফ্রি এটার সাথে। এবং তার সঙ্গে এখানে থেকে দেখতে পাচ্ছেন স্পিকার রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, মোবাইল রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে। আপনি এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। এবং তার সঙ্গে এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস আপনি দুইটাই নিতে পারবেন এটার সাথে। এবং সাথে দেখতেছেন ওয়াটার বোতল, কুপন লটারি, সমস্ত কিছুকে নেওয়ার জন্য ব্যাগ কিন্তু আমাদের সাথে রয়েছে। আর কোথায় আসবেন? Dhaka মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে নাফি ট্রেড সেন্টার ভিউয়ার্স, যেটা টেকনোর একটি অফিসিয়াল শোরুম। আর যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, যারা এই রমজানের ভিতরে আসলে আপনারা এদিক সেদিক গাড়িতে চড়তে পছন্দ করতেছেন, আপনারা তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করে আপনার পছন্দের স্মার্টফোনটি। সো ভিউয়ার্স, আরো কিছু মডেল দেখাবো, সেটা হচ্ছে টেকনোর একদমই নতুন আরেকটা মডেল স্পার্ক থার্টি প্রো। এই মডেলটা নিয়ে ভাই নতুন করে আর একটু মার্কেটে একটু ধামাকা নিয়ে আসছে, সেটা হচ্ছে Tecno Spark thirty Pro. যে মডেলটা এমনিতে একটি স্পেশাল ফোন, কেননা বিশ হাজার টাকার আশেপাশে AMOLED screen, in display fingerprint, hundred twenty hertz refresh rate, এবং এই মডেলটা কিনলে আপনারা ইনস্ট্যান্ট এক হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন।
এক হাজার টাকা
এক হাজার টাকা ক্যাশব্যাক, মানে আগের প্রাইস ছিল হচ্ছে গিয়ে একুশ হাজার টাকা, এখন আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা আপনারা এই ফোনটা নিতে পারবেন। এবং পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনার কাছে যদি ভোটার আইডি কার্ডটা থাকে, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। আর এই ক্যাম্পেইনটি কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র এই রমজান মাসে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। এরপরে আসলে কি হবে বলতে পারতেছি না, তো সুযোগ কিন্তু এখনই, সময় এখনই। যারা আসলে কিস্তিতে নিতে চান, শপিং করবেন, টাকা পয়সা এদিক সেদিক অনেক খরচ হয়ে যাবে, তো চলে আসুন আমাদের কাছে, মাত্র বিশ হাজার টাকার ফোনটা পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর এটার সাথে দেখেন গিফট হিসেবে কি দিচ্ছি আমরা।
যারা রেগুলার প্রাইসে নেবে।
আচ্ছা, যারা রেগুলার প্রাইসে নেবে, এখান থেকে যে স্পিকার দেখতেছেন তার সাথে হচ্ছে স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা কিন্তু হচ্ছে আটটা বেল্টের স্মার্ট ওয়াচ। আপনি যদি একটু খেয়াল করে দেখেন আটটা বেল্ট এবং power bank, mobile phone, coupon lottery, neck band, তারপর হচ্ছে হচ্ছে আপনার আরো কিছু গিফট, যেমন এটার সাথে যে ছোট ব্যাগ। সো এই ব্যাপারগুলো কিন্তু দেখেন, আমাদের এই জিনিসগুলো যদি নিতে হয়, অফারগুলো যদি নিতে হয়, অবশ্যই যারা সাব্বির এক্সপ্লোরের সাবস্ক্রাইবার ভিউয়ার্স রয়েছেন শুধুমাত্র তারাই পাবে, কোনো অফলাইন কাস্টমার এটা পাবে না। আমি এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। এবং সাব্বির ভাইয়ার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য স্পেশালি একটা সিক্রেট গিফট কিন্তু আমাদের কাছ থেকে অলওয়েজ থেকে থাকে।
আচ্ছা,
সো যারা নিতে চান কিস্তিতে ক্যাশে চলে আসুন, এখনই সময় আপনাদের জন্য, একদম সঠিক সময়। ভাই এতদিন হচ্ছে আপনার job I D card, trade licence, driving licence, অনেক ডকুমেন্ট লাগতো। এখন শুধুমাত্র আপনার কাছে যদি একটি voter I D card, bKash account এবং পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, আমি আবারও বলে দিচ্ছি, জাস্ট এই ডকুমেন্টগুলো আছে, আপনি চলে আসেন আমাদের কাছে, কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবেন। ঢাকা, ঢাকার আশেপাশে যেখান থেকে আসবেন আপনি পেয়ে যাবেন, কিন্তু অনেক দূরের হবে না ভাইয়া, আগেই বলে দিলাম। এরপর আমরা আসলে একদম লো সেগমেন্টের কিছু ফোন দেখবো, টেকনো স্পার্ক গো সিরিজের। ভাইয়া একদমই বাজেট ফ্রেন্ডলি ডিভাইস যারা খুঁজে থাকেন, মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
একদম
অনলি পঁচিশশো টাকায়। আপনার কাছে যদি একটি voter I D card, bKash account এবং পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, জাস্ট এই তিনটা ডকুমেন্ট আছে, চলে আসেন আমাদের কাছে। স্পার্ক গো ওয়ান তিন জিবি চৌষট্টি জিবি এবং এটার কিন্তু আরেকটি কালারও রয়েছে, ব্ল্যাক কালার। সো এই মডেলটি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে চলতেছে তিনটা ভেরিয়েন্টের, তিন চৌষট্টি, চার চৌষট্টি, চার একশো আঠাইশ। একদমই রিজনেবল প্রাইসের ভিতরে যারা স্মার্টফোন খুঁজে থাকেন তাদের জন্য এই ফোনটি। আর যারা ক্যাশ টাকায় পারচেস করবেন, আমরা এটার সাথেও দিচ্ছি এখান থেকে নিক ব্যান্ড এবং তার সঙ্গে হচ্ছে কি আপনার ওয়াটার বোতল, তার সঙ্গে হচ্ছে ইয়ারবাডস, এই তিনটা জিনিসই দিচ্ছি এবং সাথে ব্যাগও দিচ্ছি। এবং তার সঙ্গে হচ্ছে কি আপনারা কুপন লটারি কিন্তু পেয়ে যাবেন এবং তার সঙ্গে কিন্তু আরও অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছ থেকে থাকবে, যেমন O T G cable, pop socket, Gorilla glass protector, এগুলো কিন্তু আসলে আমাদের কমন, এগুলো কিন্তু থেকেই থাকে ভিউয়ার্স।
ম্যান্ডেটরি গিফটগুলো আর কি।
সো আসবেন কোথায়? ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আরও সহজ করে দেখেন, এই যে আপনারা একটি ফুট ওভার ব্রিজ দেখতেছেন, এই ফুট ওভার ব্রিজের সিঁড়ি দিয়ে নামলে আমাদের শপটি দেখেন, একদমই সিঁড়ির সাথে আপনি আসবেন, নাফি ট্রেড সেন্টার পেয়ে যাবেন, যেখানে সহজ কিস্তি, ক্যাশ, আপনার এক্সচেঞ্জ সুবিধা, সব ধরনের সুবিধা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স।
হুম,
সো আশা করি যারা আমাদের এই ভিডিও জুড়ে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও কিছু মডেল দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে দেখেন স্পার্ক সিরিজের স্পার্ক থার্টি সি, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এখন আপনি যদি কিনেন এক হাজার টাকা ডিরেক্ট ক্যাশব্যাক পাবেন, মাত্র পনেরো হাজার টাকায় আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
পনেরো হাজার টাকা।
এবং এই ফোনটার রেগুলার ডাউন পেমেন্ট হচ্ছে চার হাজার টাকা।
হুম,
তো এখন আপনি এক হাজার টাকা ক্যাশব্যাক যদি পান, মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিন্তু নিতে পারবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা।
আচ্ছা,
সো ভিউয়ার্স, এই ফোনটার কিন্তু আরেকটি ছয় জিবি একশো আঠাশ জিবি রয়েছে। সো সেটার প্রাইস হচ্ছে কিন্তু হচ্ছে কত? চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাইশ এবং আট দুইশো ছাপ্পান্ন। এবং এটার কিন্তু তিনটি কালার, গ্রিন, ব্ল্যাক, হোয়াইট, তিনটি কালারে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন। স্পার্ক থার্টি সি ছয় একশো আঠাইশ চোদ্দ হাজার, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার, আট দুশো ছাপ্পান্নতে এক হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো এর পাশাপাশি এই ফোনটা কিন্তু গিফট হিসাবেও থাকতেছে এখান থেকে। যেমন এখান থেকে আমরা দিব ইয়ারবাডস, নিক ব্যান্ড, ওয়াটার বোতল, চেস্ট ব্যাগ, কুপন লটারি, আরও অনেক কিছু।
সো আজকের মতো আসলে এই পর্যন্তই। তার আগে এক আরেকটি মডেল আছে আমাদের, আরেকটা মডেল দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে the another special phone Bumblebee ভাইয়া, এটাই বাকি ছিল।
এটি বাদ দিছিলেন না
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সনির ক্যামেরা, মাত্র আঠারো হাজার টাকার ডিভাইস। আপনি এই ডিভাইসটা কিনলেও এক হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ক্যাশব্যাক,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিলে এক হাজার টাকা ক্যাশব্যাক এবং মাত্র তিন হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিলে আপনার কাছে এই ভোটার আইডি কার্ডটা থাকলেই, বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি পেয়ে যাবেন কিস্তিতে ফোন কেনার সুবিধা।
মানে এক হাজার টাকা ক্যাশব্যাক। এই তো
সো এটা কিন্তু হচ্ছে এই রমজান মাসে আমাদেরকে চলবে।
এই রমজানে
সো এটার মডেল নেম হচ্ছে Tecno Spark thirty, যেটা আট জিবি একশো আঠাশ জিবি, চার রাত পর্যন্ত থাকবে।
মানে চাঁদ রাত পর্যন্ত নিতে পারবে তো না?
যারা ক্যাশ টাকায় নিতে চান এই ফোনটা কিনলে দেখেন এটার সাথে রয়েছে হিউজ গিফট, মোবাইল সরি এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস, তারপর হচ্ছে কুপন লটারি, তারপরে হচ্ছে কি আপনার এখান থেকে ব্যাকপ্যাক, চেস্ট ব্যাগ, হিউজ গিফটের সরাসরি কিন্তু আমাদের কাছে থাকবে। Nafi Trade Center, Dhaka Mirpur এক নাম্বার বাস স্ট্যান্ডে, একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে ভিউয়ার্স। সো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।